বলিউডের তারকাদের বিশাল সম্পত্তি থেকে রাজকীয় লাইফস্টাইল সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। এমন অনেক অভিনেত্রীরা রয়েছেন যারা আজ বলিউডের দৌলতে কোটি কোটি টাকার মালকিন। তবে কোটি টাকার মালিক নিয়েও সাধারণ জীবনযাপন করতেই পছন্দ করেন তারা। আজ এমনই কিছু অভিনেত্রীদের কথা জানবো। বিদ্যা বালান বলিউডের প্রথম সারির জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে বিদ্যা বালান অন্যতম। একাধিক সুপারহিট ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী। নিজের দুর্দান্ত অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে একজন হয়েছেন তিনি। তবে বিশাল খ্যাতি থেকে কোটি টাকার সম্পত্তি হওয়া সত্ত্বেও সাধারণ জীবনযাপন করতেই পছন্দ করেন অভিনেত্রী। এই কারণেই নেটিজেনদের পছন্দের অভিনেত্রী তিনি। হেমা মালিনী বলিউডের ছবি দেখেছেন অথচ হেমা মালিনীকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। দশকের পর দশক ধরে hindi ছবির ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছেন হেমা মালিনী। তার ছবি মানেই সুপারহিট। অভিনয়ের দৌলতে কোটি কোটি টাকার মালকিন হয়েছেন অভিনেত্রী। এমনকি অভিনয়ের পাশাপাশি নেমেছেন রাজনীতিতেও। তবে আজও অহংকার বোধ নেই অভিনেত্রীর মধ্যে। শ্রদ্ধা কাপুর বিখ্যাত বলিউড ভিলেন শক্তি কাপুরের কন্যা শ্রদ্ধা কাপুর। বাবা প্রতিষ্ঠিত অভিনেতা হওয়ার দরুন ছোট থেকেই কোনো কিছুর অভাব হয়নি অভিনেত্রীর। এমনকি ইতিমধ্যেই বলিউডে নিজের জায়গা তৈরি করে ফেলেছেন তিনি। তবে অভিনেত্রী হলেও এলাহি জীবনযাপনের থেকে কিছুটা দূরেই থাকতে পছন্দ করেন শ্রদ্ধা কাপুর। সারা আলী খান সাইফ আলী খানের প্রথম স্ত্রী অমৃতা সিং এর কন্যা সারা আলী খান দুর্দান্ত অভিনয় দিয়ে ইতিমধ্যেই দর্শকদের মনে জায়গা করে ফেলেছেন অভিনেত্রী। চাকাচাক গানে আজও নেচে ওঠেন নেটিজেনরা। মা বাবা দুজনেই বলিউডের তারকা, তাই টাকা পয়সার কোনো অভাব নেই। তবে সারার এলাহি জীবন নয়, বরং সাধারণ জীবনই বেশি পছন্দ।